অবশেষে প্রদ্যুতের স্বপ্ন পূরণ। রাজ্যে এলেন ইন্টারলোকেটর এ কে মিশ্র। বৈঠক করলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। তিনি জানতে চাইলেন রাজ্যের জনজাতিদের সমস্যার কথা। সাংবাদিকদের একথা জানিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। আশায় বুক বেঁধেছে রাজ্যের জনজাতিরা। তাহলে কি চব্বিশের আগেই বড় উপহার পাচ্ছে রাজ্যের জনজাতি সম্প্রদায়?
মানে নর্থ ইস্টের উনি অ্যাডভাইজার না, তো হোম মিনিস্ট্রি থেকে ওনাকে পাঠিয়েছে। তো এই ধরনের কোনো কথা নেই। মেইন মুদ্রা বিষয় হচ্ছে জনজাতিদের উন্নয়ন এবং কোনো সমস্যা আছে কিনা সে সমস্যার নিরসন, এই বিষয়ে আলোচনা। তো সেই বিষয়ে ওনাকে আমি রিকোয়েস্ট করলাম সবার সাথে কথা বলার।
অবশেষে প্রদ্যুতের স্বপ্ন পূরণ। রাজ্যে এলেন ইন্টারলোকেটর এ কে মিশ্র। বৈঠক করলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। তিনি জানতে চাইলেন রাজ্যের জনজাতিদের সমস্যার কথা। সাংবাদিকদের একথা জানিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। আশায় বুক বেঁধেছে রাজ্যের জনজাতিরা। তাহলে কি চব্বিশের আগেই বড় উপহার পাচ্ছে রাজ্যের জনজাতি সম্প্রদায়?
মানে নর্থ ইস্টের উনি অ্যাডভাইজার না, তো হোম মিনিস্ট্রি থেকে ওনাকে পাঠিয়েছে। তো এই ধরনের কোনো কথা নেই। মেইন মুদ্রা বিষয় হচ্ছে জনজাতিদের উন্নয়ন এবং কোনো সমস্যা আছে কিনা সে সমস্যার নিরসন, এই বিষয়ে আলোচনা। তো সেই বিষয়ে ওনাকে আমি রিকোয়েস্ট করলাম সবার সাথে কথা বলার।
অবশেষে প্রদ্যুতের স্বপ্ন পূরণ। রাজ্যে এলেন ইন্টারলোকেটর এ কে মিশ্র। বৈঠক করলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। তিনি জানতে চাইলেন রাজ্যের জনজাতিদের সমস্যার কথা। সাংবাদিকদের একথা জানিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। আশায় বুক বেঁধেছে রাজ্যের জনজাতিরা। তাহলে কি চব্বিশের আগেই বড় উপহার পাচ্ছে রাজ্যের জনজাতি সম্প্রদায়?
মানে নর্থ ইস্টের উনি অ্যাডভাইজার না, তো হোম মিনিস্ট্রি থেকে ওনাকে পাঠিয়েছে। তো এই ধরনের কোনো কথা নেই। মেইন মুদ্রা বিষয় হচ্ছে জনজাতিদের উন্নয়ন এবং কোনো সমস্যা আছে কিনা সে সমস্যার নিরসন, এই বিষয়ে আলোচনা। তো সেই বিষয়ে ওনাকে আমি রিকোয়েস্ট করলাম সবার সাথে কথা বলার।
অবশেষে প্রদ্যুতের স্বপ্ন পূরণ। রাজ্যে এলেন ইন্টারলোকেটর এ কে মিশ্র। বৈঠক করলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। তিনি জানতে চাইলেন রাজ্যের জনজাতিদের সমস্যার কথা। সাংবাদিকদের একথা জানিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। আশায় বুক বেঁধেছে রাজ্যের জনজাতিরা। তাহলে কি চব্বিশের আগেই বড় উপহার পাচ্ছে রাজ্যের জনজাতি সম্প্রদায়?
মানে নর্থ ইস্টের উনি অ্যাডভাইজার না, তো হোম মিনিস্ট্রি থেকে ওনাকে পাঠিয়েছে। তো এই ধরনের কোনো কথা নেই। মেইন মুদ্রা বিষয় হচ্ছে জনজাতিদের উন্নয়ন এবং কোনো সমস্যা আছে কিনা সে সমস্যার নিরসন, এই বিষয়ে আলোচনা। তো সেই বিষয়ে ওনাকে আমি রিকোয়েস্ট করলাম সবার সাথে কথা বলার।